কতটুকু গাঁজা পাইছে আপনার কাছে? কত গ্রাম হবে?
গ্রাম, 1 গ্রাম হইব কিনা স্যার।
আপনি কি করেন? আপনার বাসা কই?
আমার বাসা বাদুরা, আমি রিক্সা চালাই।
রিক্সা চালান? কোথায় বসে আপনাকে ধরছে?
এই এখানে। হ্যাঁ।
গাঁজা কি আপনার কাছে ছিল না কেউ দিছে আপনার পকেটে? আপনার কাছে ছিল?
মানে আপনার কাছে
গাঁজা আপনার কাছে পেয়েছে না অন্য কেউ আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছে? কোনটা ছিল? গাঁজা ক্রয় করছেন কোথা থেকে?
মোড়ে থেকে। আমি চিনি না ভাই।
এখান থেকে? হ্যাঁ, হ্যাঁ।
ওই হ্যাঁ করে দেখছি, অনেক আরো দুই তিনজন লইছে। এখানে আমি 50 টাকা চাইছি, এবার 50 টাকা তো নাই, 100 টাকা। পরে এরু, পরে আওয়া ধরছি, পরে হেরা বলছে যাইবো, আমি কই, "হ, যাবো তো।" পরে আমার কয়, "তোর লগে কিছু আছে?" এই, পরে আমি কইছি, "হ স্যার, আছে।"
যে গাঁজা দিচ্ছে তারে ধরাই দিতে পারেন নাই?
ভাই, হেরা তো আমি চিনি না ভাই, এই যে এমনি ওই যে মুখ চেনা।
কত বছর পর্যন্ত গাঁজা খান আপনি?
না ভাই, এই কিছুক্ষণ সময়।
কিছুদিন হয়েছে শুরু করছেন।
ইঞ্জিনের একটু সমস্যা হয়েছে।
সুন্দর ভাইরাল করবেন, সুন্দর করে। যান, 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 যান। ঠিক আছে, thank you ভাই সবাইকে। যান।